বন্ধুরা, এই পাকা আমের সিজনে যদি এইরকম ডেজার্ট তৈরি হয় তাহলে কেমন লাগে বলো তো? তো এইরকম ডেজার্ট একবার হলেও বাড়িতে তোমরা তৈরি করে দেখবে, খেতে তো হয় দুর্দান্ত। আর বানানো তো একদমই সহজ, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে রেডি হয়ে যায় এটা। বড় থেকে ছোট সবাই কিন্তু খুব মজা করে খাবে। একবার যে খাবে না সে বারবার খেতে চাইবে, এতটা সুন্দর হয়। আর এই গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা যদি পুডিং পাওয়া যায় তাহলে তো জমেই গেল। এতটা পারফেক্ট হয়েছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখে নাও আমি কি কি উপকরণ এর মধ্যে অ্যাড করেছি যাতে এত সুন্দর হয়েছে এটা। তো প্রথমেই আমি নিয়ে নেব দুটো পাকা আম, যেটা খুবই মিষ্টি টাইপের নিতে হবে। আর এটা আমার বাড়ির গাছেরই আম, হিমসাগর আম। তো আমগুলোকে আমি কেটে নিয়েছি এরকমভাবে, আটিগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে আমি ঠিক এইরকমভাবে কেটে নেব। এতে খুব সুন্দরভাবে আমগুলো কিন্তু বেরিয়ে যায়, আমের পাল্পগুলো। তো দেখো বন্ধুরা, আমি এরকম করে কেটে নিচ্ছি। তো নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে আমি ওই আমগুলোকে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি আমগুলোকে। আর কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে এগুলো, ছুরিতে একটু ঠেকালেই একদম উঠে আসছে। তো বন্ধুরা, সেম প্রসেসে আমি আরেকটাকেও কেটে নিচ্ছি। তো দেখো আমি কেমন করে কাটছি আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইরকমভাবে আমি সবগুলোকেই দিয়ে দেবো। সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। তো একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এরকমভাবে পেস্ট করে নিয়েছি আমি। তো চলো সরাসরি চলে যাই গ্যাস ওভেনের কাছে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ঘন করে রাখা দুধ। এরপর আমি অ্যাড করব এর মধ্যে চিনি। চিনিটা কম বেশি দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই।
এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দুধের সাথে চিনিটাকে আমি মেল্ট করে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুটছে এটা। এরপর কিছুটা পরিমাণ দুধ আমি তুলে নেব একটা চামচ দিয়ে। তো সেই দুধটাতে আমি অ্যাড করব আগার আগার পাউডার। এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে বা কোনো মলে পেয়ে যাবে বা বড় মুদিখানা দোকানে পেয়ে যাবে। তো এক চামচ পরিমাণ আমি সেই দুধের মধ্যে মিক্স করে নেব। তারপরে এটাকে আমি সেই দুধের মধ্যে ঢেলে দেবো। তো মেশাবো আর নাড়তে থাকবো। তো বন্ধুরা দেখো, আমি নেড়ে নিচ্ছি। তো একটা পর্যায়ে এটা একদম ঘন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে এসছে। তো এরপর অ্যাড করব আমি এর মধ্যে সেই আমের পাল্পটা। এটাকেও দুধের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আরও একটু বাকি ছিল, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। যেহেতু এটা পাকা আম, তাই এর মানে কালারটা খুব সুন্দর এসেছিলো পুডিংয়ের।
বন্ধুরা দেখো অনেকটাই ঘন হয়ে এসছে জাল করতে করতে। এরকমভাবে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে এসছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তো আমি এরকম একটা মোল নিয়েছি, এটা সিলিকনের মোল, আমি এটা মিশো থেকে নিয়েছি, তোমরাও এটাকে নিতে পারো, অনলাইন মিশো থেকে নিয়েছি। তো ডাইরেক্ট আমি সেই পুডিংয়ের মিক্সারটা আমি এর মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা এরকম পুডিং যদি তোমরা বসাতে চাও বাড়িতে, তো এরকম মোল্ডে বসালে খুবই ভালো হয়,
না হলে বাটিতে বসাতে পারো।
1 ঘন্টা রেস্টে রেখেছিলাম আমি নর্মালে। তারপরে এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতো। যেহেতু ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে ভালো লাগে, তাই ফ্রিজে এটাকে আমি রেখেছিলাম। তো বন্ধুরা দেখো জমে কতটা সুন্দর হয়েছে আর একদম মোল্ড থেকে কত সুন্দরভাবে উঠে আসছে। এই সিলিকনের মোলগুলো এইগুলোই সুবিধা, খুব সুন্দরভাবে এটা উঠে আসে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে এটা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আমি এটাকে ডেকোরেট করেছি একটা পুদিনা পাতা দিয়ে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। তো একবার হলেও এইরকম পুডিং তোমরা বাড়িতে চেষ্টা করবে। আশা করছি আজকে রেসিপিটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবে, আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আর বন্ধুরা বারবার বলছি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো দেখো কতটা সফট হয়েছে আর খেতে তো হয়েছিল দুর্দান্ত। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।